আপনারা যারা already Thailand, Malaysia, Singapore, Nepal, Indonesia, Philippines, মোটামুটি সাউথ এশিয়ার ম্যাক্সিমাম দেশগুলো ভ্রমণ করে ফেলেছেন, এখন চিন্তা করছেন যে নতুন কোন দেশ ভ্রমণ করবেন, আমি মনে করি আপনারা এখন বর্তমানে ইস্ট আফ্রিকা ভ্রমণ করতে পারেন, তাও আবার স্টিকার ভিসা। এবং যাদের ফ্রেশ পাসপোর্ট, যারা কোথাও ভ্রমণ করেনি, তারাও চাইলে এই দেশের ভিসা নিতে পারেন। আমাদের দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ইস্ট আফ্রিকার ভিসা। আমাদের আজকে এই ভিসাগুলো অ্যাপ্রুভাল এসছে। প্রতিদিন মোটামুটি প্রতিনিয়তই আমাদের ইস্ট আফ্রিকার ভিসা অ্যাপ্রুভাল আসছে, বা মোটামুটি এখন বর্তমানে অনেক বাংলাদেশিরাই আফ্রিকা ভ্রমণ করছে, স্পেশালি আফ্রিকার তিনটা দেশের একটা ভিসা। এই ভিসাটা হচ্ছে ইস্ট আফ্রিকার ভিসা। এই ইস্ট আফ্রিকার ভিসা আপনাকে যেমন Kenya, Rwanda, Uganda তিনটা দেশের একটা ভিসা দিচ্ছে। এই ভিসাটা দিব আমরা হচ্ছে আপনাকে ই ভিসা নিয়ে দিব, এবং এই ভিসাটা নিয়ে যখন আপনি এয়ারপোর্টে যাবেন, আফ্রিকাতে এয়ারপোর্টে যাবেন, তখন তারা আপনাকে এই স্টিকার লাগিয়ে দিবে আপনার পাসপোর্টে, স্টিকারটা পেস্ট করে দিবে। সো এটা খুবই, আমি মনে করি যারা সোলো ট্রাভেলার, যারা ভ্রমণ করতে চাচ্ছেন বা যারা অলরেডি সাউথ এশিয়ার ম্যাক্সিমাম দেশগুলো কভার করে ফেলেছেন, এখন নতুন দেশ খুঁজে পাচ্ছেন না বা কোন দেশ ভ্রমণ করবেন খুব সহজেই, তো আমি বলবো যে এই ইস্ট আফ্রিকার এই ভিসাটা নিতে পারেন আপনারা। তিনটি দেশের একটি visa, Kenya, Rwanda, Uganda, তিন দেশের একটা ভিসা নিয়ে আপনারা ভ্রমণ করে আসতে পারেন। চাইলে সেখানে বিজনেস এস্টাবলিশ করতে পারেন, চাইলে ভ্রমণ করে আসতে পারেন। খুব সুন্দর দেশ। এবং আরও কিছু দেশ আছে, জাম্বিয়া, মাদাগাস্কার, এগুলো আপনারা ভ্রমণ করতে পারেন। বর্তমানে আমরা সার্ভিস দিচ্ছি। আপনারা যেখানে থাকেন, দেশে দেশের বাইরে যেখানে থাকেন, আমাদের মাধ্যমে এই ভিসা সার্ভিসগুলো নিতে পারেন আপনারা। আপনারা আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। যেখানে থাকেন আপনারা আমাদের অফিস ভিজিট করতে হবে না, অ্যাম্বাসি ভিজিট করতে হবে না, জাস্ট আপনাদের ডকুমেন্টসগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আপনাদেরকে এই ভিসাটা করে আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা জাস্ট প্রিন্ট করে বাকি ডকুমেন্টস অ্যাটাচ করে আপনারা ভ্রমণ করতে পারেন ইস্ট আফ্রিকাতে। খুব সুন্দর দেশ ইস্ট আফ্রিকা। যারা এক্সপিরিয়েন্স করতে চান ইস্ট আফ্রিকার, যারা ব্লগার আছেন, কেউ আছেন ট্রাভেল হিস্ট্রি মেক করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই ভিসাগুলো নিয়ে ভ্রমণ করে আসতে পারেন। বা ইন ফিউচারে বড় কোনো দেশ অ্যাপ্লাই করবেন, কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউকে, এইসব দেশ ভ্রমণ করার আগে আপনারা ছোটোখাটো দেশগুলো ভ্রমণ করে ট্রাভেল হিস্ট্রি বাড়িয়ে নিয়ে নিতে পারেন। সো খুব সুন্দর এই দেশগুলো। আপনারা যারা ভ্রমণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, যোগাযোগ করুন এখনই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।